Hello guys, Shuvo'sjourney-র একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আজকে ওয়েদারটা অনেক সুন্দর, ইউরোপের এখন সামার ওয়েদার চলতেছে। তো আজকে আমি কথা বলবো স্লোভাকিয়া নিয়ে। স্লোভাকিয়ার জন্য আমরা ফাইল নিচ্ছি অনলি ফ্রম সৌদি আরব। সৌদি আরবে যারা আছেন মিনিমাম 2 বছরের উপরে এবং যাদের বৈধ আকামা এবং 2 বছরের বেশি ভ্যালিড পাসপোর্ট এবং আপনাদের ছবি, আর যারা পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের স্লোভাকিয়ার জন্য আমাদের কাছে ফাইল জমা দিতে পারেন। স্লোভাকিয়ার ভ্যাকেন্সি এখন আপাতত একটা ভ্যাকেন্সি আছে, যেটা হচ্ছে কার ফ্যাক্টরি। সেখানে আপনারা প্রোডাকশন লাইনে এবং আরও কিছু জেনারেল কাজ আছে যেখানে আনস্কিল ওয়ার্কার হিসেবে আপনি জয়েন করতে পারেন। সো ডিরেক্ট কোম্পানির সাথে আমাদের কথা হয়েছে, যারা আগ্রহী অনলি ফ্রম সৌদি আরব। এখন যেহেতু ভিসা রেশিও ভালো, সৌদি আরব থেকে আপনারা স্লোভাকিয়ার চেষ্টা করতে পারেন। তো স্লোভাকিয়ার জন্য যাদের এই ডকুমেন্টগুলো দিতে পারবেন, আবারও বলতেছি আমি, পুলিশ ক্লিয়ারেন্স, পাসপোর্ট ছবি এবং আকামা কপি ভ্যালিড, তাহলে স্লোভাকিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন এখনই। আর কাজ সম্পর্কে যদি বলি, তাহলে আপনাদের স্যালারি পড়বে 900 থেকে 1000 ইউরো, থাকা কোম্পানির আর ট্রান্সপোর্টেশনও কোম্পানি দিবে। সো এ হচ্ছে বিষয়। আপনারা সব মিলিয়ে স্লোভাকিয়ার জন্য Saudi Arab, only from Saudi Arab, Saudi আরবে যারা আসছেন তারা এখনই ডকুমেন্ট রেডি করে আমাদেরকে ফাইল জমা দিতে পারেন। ইউরোলাজ এডুকেশন কনসালটেন্সি আপনাদের জন্য সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করবে ইনশাল্লাহ। আপনাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের যোগাযোগের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।